আসসালামু আলাইকুম। আগে অনেকবার বলেছি, এখন আবার বলছি, দেখুন, পাক ভারত কেউ আমাদের শত্রু নয়, আমাদের শত্রু আমাদের ঘরে ঘরে। যেটার কারণে এই কথাগুলো বলা, সেটা হলো যে রিসেন্টলি Bangladesh এ একটার পর একটা কিছুদিন পরে পরে ইনসিডেন্ট ঘটে যাচ্ছে। কিছুদিন আপনার পাথর মেরে মানুষ মারা হচ্ছে, তো এরপরে আপনার কেউকে ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, এরপরে গোপালগঞ্জে অ্যাটাক করা হচ্ছে, আবার মাইলস্টোনের উপর বিমান ক্র্যাশ করতেছে। এই যে দেশের উপর দিয়ে একটার পর একটা জিনিস যে চলতে থাকছে এবং বিভিন্ন মানুষ মারা যাচ্ছে দেশের উপর দিয়ে। আমি খেয়াল করলাম ওয়ার্ল্ডের যতগুলো দেশ আছে, কোনো দেশে কোনো কোনো যুদ্ধবিধ্বস্ত দেশ ছাড়া কোনো দেশে আপনার প্রতিনিয়ত একটা একটা না একটা একটা না না একটা অকারেন্সের মাধ্যমে মানুষ মারা যাচ্ছে, এটা কোথাও চলমান নাই। এই নাটক শুধু আমাদের দেশে চলমান। এটা awamileage সরকারের পিরিয়ডেও ছিল। এক মাসে ধরেন একটা ঘটনা ঘটেছে, পরবর্তী মাসেই দ্রুত আর একটা ঘটনা নিয়ে আসা হয় যে ওইটা ধামাচাপা পড়ে যায়। এগুলো আমি কি জানি না এটা Bangladesh এর কেমন কালচার, কি কালচারের কারণে কোন উদ্দেশ্য নিয়ে এই জিনিসটা চলছে, না এটা অটোমেটিক্যালি দেশে হচ্ছে, এগুলো আমার বোধগম্য হচ্ছে না। তবে এগুলো সব প্রশ্নবিদ্ধ, এগুলো ভাবার বিষয়। বলার অন্যতম কারণ হলো এই জিনিসগুলো যখন দেশে চলতে থাকে, এখানে আমরা বৈষম্য বিরোধী কোনো কেউকে দেখি না, সবাই বৈষম্যকারী। কেউ এ অ্যাঙ্গেল থেকে বৈষম্য করে, কেউ বি অ্যাঙ্গেল থেকে বৈষম্য করে, কেউ সি অ্যাঙ্গেল থেকে বৈষম্য করে। তবে বৈষম্য বৈষম্যই। এখানে আরও খেয়াল করতে হবে যে সবাই শুধু শুধু নিজেদের স্বার্থ সিদ্ধিটা এস্টাবলিশ করার জন্য তার রাজনৈতিক পরিধি বা অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করে নিয়ে একতরফাভাবে বিভিন্ন কিছু করার কৌশল রাষ্ট্রের পূর্বদিনের অবস্থা থেকে আজকে পর্যন্ত এখনও সব সময় বলবৎ। কোনো পরিবর্তন রাষ্ট্রের হয় নাই, কোনো পরিবর্তন এক বছরে দেখতে পাচ্ছি না। সত্যি কথা হলো একটা এইটাই। আমি কারো বিরোধিতা করছি না, আমি দেশের উন্নয়নের পক্ষে, কিন্তু কেউ যদি এই দেশে ব্যর্থ হয়, সে যদি চালাতে ব্যর্থ হয়, সে তার দায়িত্ব থেকে ইস্তফা দেয় না। ইস্তফা দেয় না যখন একজন মানুষ বুঝতে পারছে যে সে অক্ষম ওই নির্দিষ্ট কাজটা করার জন্য, ইস্তফা দেওয়ার কালচারটা তৈরি করতে পারেন না। এই সরকারের উপদেষ্টা বা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত লোকজনের তো অনেক ভুল হচ্ছে। ওই দিন শিক্ষা সচিবকে শুধু শুধু ওর কোনো দোষ নাই, ওকে ওএসডি হয়ে যেতে হলো।
এই যে বিশৃঙ্খল সিচুয়েশন এগুলা, তো দেশের যখন কেউ আপনার অকৃতকার্য হচ্ছে বা সফল হচ্ছে না তার নির্দিষ্ট প্রজেক্টে, জনগণ যখন একটা মানুষকে চাচ্ছে না, সেই মানুষটা নিজ দায়িত্বে তার জায়গা থেকে সরে গেলে কি হয় ভাই? কেন মসনদ আর ক্ষমতাটা দিয়ে টিকে থাকার জন্য এত লোভ? কি কি আছে? এই ধরনের মানুষ কি দেশের জন্য আসলে সত্যিকারের কিছু দিতে পারে? কখনোই দিতে পারে না। দেশের জন্য এই ধরনের মানুষ মঙ্গলজনক না। যারা নিজের অবস্থাটাকে ধরে রাখার জন্য, ক্ষমতা পাকাপোক্ত করে রাখার জন্য কাজ করে, যারা পদত্যাগ করতে কিংবা দেশের মানুষ চাচ্ছে না চাই নিজ দায়িত্বে সরে যাওয়ার জন্য যারা কাজ করে না, তারা দেশকে কখনো ভালোবাসতে পারে না। কেউ যদি ভালোবাসে বলে সেটা গ্রহণযোগ্য বা বিশ্বাসযোগ্য নয়। তো আমাদের বুঝে ওঠা উচিত, এগুলো সব কিছু বোঝার মাধ্যমে আমাদের কাজগুলো করে যাওয়া উচিত।